However, the local residents find the noise intolerable.
চীনের রাজধানী বেইজিংয়ের একটি ব্যস্ততম এলাকা চিনরংচিয়ে।
A housing complex lies across the street.
সেখানে প্রতি রাতেই একটি পাবলিক স্কয়ার পরিণত হয় ডান্স ক্লাবে।
It's as if there's no dancing at all.
বিভিন্ন জায়গা থেকে এখানে একটু প্রশান্তির জন্য জড়ো হন নৃত্যশিল্পীরা। লাউড স্পিকারে চলে গান আর তালে তালে চলে নাচ। তবে তাদের এই উচ্ছ্বাস ও আনন্দের মুহূর্তটা এলাকার অনেকের কাছেই হয়ে ওঠে বিরক্তির কারণ। গানের শব্দ বাদসাধে শিক্ষার্থীদের লেখাপড়ায় ঠিকমতো মনোযোগ দিতে পারে না তারা।
For the residents, the dancers' enjoyment their nightmare.
অভিভাবকদের মাঝেও বাচ্চাদের নিয়ে তৈরি হয় উদ্বেগ।
Is school,
今天晚上跟那跳广场舞，
লাউড স্পিকারে বাজানো গানের শব্দ সহ্য করতে না পেরে বেইজিংয়ের হটলাইন ওয়ান টু থ্রি ফোর ফাইভে কল দিয়ে অভিযোগ করতে থাকেন বাসিন্দারা।
The complaints flooded into the hotline.
এতে চাপ বাড়ে স্থানীয় প্রশাসনের।
安装了两层窗户，还是没有用。
আমার নাতি কানে ইয়ারপ্লাগ দিয়ে পড়াশোনা করছে।
三十多年了，到现在 我孙子写作 业要用 耳塞了，学习不行了，儿 孙急了，打幺二三四五了。
গানের শব্দে সে লেখাপড়ায় মনোযোগ দিতে পারে না। উপায় না পেয়ে আমার বৌমা one two three four ফাইভে কল দেয়।
安装 了两层窗户，还是没有用，三十多年了。
সমাধান খুঁজতে hotline one two three four ফাইভে কল দিয়ে প্রশাসন খোঁজ পায় Chinese Academy of Science C A S নামের একটি প্রতিষ্ঠানের, যা কাজ করে শব্দ তরঙ্গের মাত্রা নিয়ন্ত্রণে।
Authorities were under a lot of pressure. To complicate matters further, the residential area and the square belong to two different sub-districts. Can receive support from the whole society.
চিনরংচিয়ে এর বাসিন্দাদের সমস্যার কথা আমলে নিয়ে এর সমাধানে নেমে পড়ে CAS.
Then someone recommended a recent invention by the Chinese Academy of Sciences. It's called the six speaker units cover six non-overlapping zones in the square.
এরপর পাবলিক স্কোয়ারের ছয়টি স্থানে বসানো হয় cutting age loud speaker, যা একটি নির্দিষ্ট এলাকার মধ্যেই শব্দ তরঙ্গকে সীমাবদ্ধ রাখতে সাহায্য করে।
The dancers can enjoy the music in their own zone.
声音全在三十度夹角之内嘛，只有两个才能覆 盖这么大区域。
লাউডস্পিকারগুলোতে এমন প্রযুক্তি ব্যবহার করা হয় যাতে শব্দ তিরিশ degree অ্যাঙ্গেলের মধ্যে থাকবে।
角度啊，咱 调理好以后，彼此都不 会有声音全 在三十度夹角之内嘛，只有两个才能覆 盖这么大区域。
অ্যাঙ্গেলের পরিমাপ অনুযায়ী ঠিকভাবে এগুলো বসাতে পারলে নির্দিষ্ট সীমার বাইরে গান বাজনার শব্দ যাবে না।
角度啊，咱 调理好以 后，这角度啊，咱调理好以后，彼此都。
সাদা বাক্সের মতো দেখতে এই উন্নত প্রযুক্তির loud স্পিকারগুলো ব্যবহারের পর থেকে আর গানের শব্দ যায় না বাসিন্দাদের ঘরে।
The white box is a cutting-edge loudspeaker. The sound waves it produces ripple in a specific direction and area.
আর নাচিয়েরাও আগের মতোই public স্কোয়ারে কাটাতে থাকেন আনন্দঘন সময়।
But from the lab
安装了音响音响以后啊，那一 天我就看见有底下 有人在动，我就 赶紧下去，我说 怎么回事情？
একদিন আমি ঘরে বসেছিলাম, কিন্তু রাতে কোনো গানের শব্দ শুনতে পেলাম না। ভাবলাম তারা নাচ গান বন্ধ করে দিয়েছে।
我一下去，底下的声音特 别响，家 里都听得 到。
বাড়ি থেকে নিচে নেমে ওই জায়গার কাছে গেলে দেখি অনেকেই নাচছে, আর গানের শব্দ শুধু সেখানে গেলেই কানে আসছে।
安装了音响音 响以后啊，那一天我 就看见 有底下有人 在动，我就赶紧下去，我说怎么回事情？
from the whole society.
বেইজিংয়ের hotline one two three four ফাইভে কল দিয়ে এভাবেই দৈনন্দিন জীবনের নানা সমস্যার সমাধান পাচ্ছেন শহরবাসী।
Then someone recommended sciences. It's called directional sound wave propagation technology.
পাশাপাশি প্রশাসনের সাথে তৈরি হচ্ছে জনগণের নিবিড় সম্পর্ক।
It requires the scientists, local officials and residents to work together.
আর উন্নত প্রযুক্তির উদ্ভাবন জীবনযাত্রার মান উন্নয়নে যোগ করছে নতুন মাত্রা।